আল কোরআন পৃথিবীতে এখনো আছে কি নাই? এবং কিয়ামত পর্যন্ত থাকবে, এই বিশ্বাস আমাদের আছে, ঠিক কিনা বলেন? এই কোরআনকে যারা অবমাননা করেছে তারা পৃথিবীর জমিন থেকে হালাক হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? এই কোরআন অনুযায়ী আমরা আমাদের জীবন গড়তে চাই কি চাই না? কোরআন বুঝতে চাই কি চাই না? কাফের মুশরিকেরা তারা আমাদের বন্ধু না শত্রু? কাফের মুশরিকেরা শত্রু। এই কাফেরেরা মুশরিকেরা এই কোরআন থেকে মুসলমানদেরকে দূরে সরে দেওয়ার জন্য এই কোরআনের কপিগুলো তারা ডাস্টবিনে ফেলে দিয়েছে। নাউজুবিল্লাহ। তারা ভাবছে এই কোরআন যদি পৃথিবীতে না থাকে তাহলে মুসলমানের ঈমান আকীদা নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? এই কোরআনের কপিগুলো কাফির মুশরিকেরা ডাস্টবিনে ফেলে দিয়েছে। তারা ভাবছে কোরআনের কপি যদি পৃথিবীতে না থাকে মানুষ কোরআন থেকে বহু দূরে সরে যাবে, মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে, মানুষ গোমরাহি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে ইজ্জত আর সম্মান দেওয়ার জন্য, কোরআন কি পৃথিবীর জমিনে চিরস্থায়ী রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিনার মধ্যে 30 পারা কোরআন ঢেলে দিয়েছে, ঠিক কিনা বলেন? বলে কেমনে? এই কোরআন আগে 7 গ্রাম খুঁজলে একজন হাফেজ সাহেব পাওয়া যেত না, মনে হয় কয়েক গ্রামের মধ্যে ছিল। আমার নানা আবিদ আলী হাফেজ সাহেব হাফেজ সাহেব ছিল মনে হয় কয়েকটা গ্রামে, ঠিক কিনা? আর এখন নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা মাশাআল্লাহ হওয়ার কারণে গ্রামে গ্রামে মনে হয় 2-4 জন আছে কি নাই? কন্যা আলহামদুলিল্লাহ। এই শক্তি কে দিয়েছে? আমার আল্লাহ দিয়েছে। আল্লাহ তাআলা কাফের মুশরিকদের সাথে চ্যালেঞ্জ করেছেন, ও কাফের মুশরিকেরা, সারা পৃথিবীর কোরআন যদি তোমরা ডাস্টবিনে ফেলে দাও, তারপর আমার কোরআন পৃথিবীর জমিন থেকে তোমরা মুছতে পারবা না। আমি আল্লাহ তাআলা আমার বান্দার সিনার মধ্যে 10 থেকে 12 বছরের ছেলের সিনার মধ্যে আমি আল্লাহ 30 পারা কোরআন ঢেলে দিয়েছি। 10 বছরের ছেলে, তার সিনায় 30 পারা কোরআন আছে কি নাই? তারা কি বলে? হাফেজ সাহেব। কি বলে? আল্লাহু আকবার বলেন। কোরআনকে বুঝাইবার জন্য একটা কথা বলতে চাই। আমরা যখন ছোট্ট ছিলাম, তাফসির হবে আজকে, কি হবে? তাফসির। তাফসির মাহফিল দিয়েছেন।
এই কোরআন কি বুঝাইবার জন্য আমি একটা কথা বলতে চাই। আমরা যখন ছোট্ট ছিলাম, যখন শিশু ছিলাম, আমাদের ভাষা বাংলা, আমরা বাঙালি মানুষ। জন্ম হওয়ার পরে আমরা বাংলা কথা বলি, আব্বু আম্মু ডাক আমরা শিখেছি, ঠিক কিনা? এরপরে শিকার পরে আমাদেরকে যখন স্কুলে পাঠাইছে আমাদের মা বাবারা, তখন ছোট্ট একটা বই আমাদেরকে দিয়েছিল। বইটার নাম কি? মাশাআল্লাহ, নাম কি? এটি এখন নাই, ওনার কেজি বেজি হইয়া এখন আদর্শ লিপি উঠে দিছে। অথচ অনেক অনেক সুন্দর সুন্দর পড়া ছিল, ঠিক কিনা? হ্যাঁ, কয়েকটা পড়া মাত্র 5-7 পৃষ্ঠার একটা বই, বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন যে বইটা আমার মুখস্থ আছে? আপনি ইঞ্জিনিয়ার লেখেন, ডাক্তার লেখেন, ডক্টর লেখেন, বৈজ্ঞানিক লেখেন, কইতে পারবেন? একজন বৈজ্ঞানিক কইতে পারবো যে 5-7 পৃষ্ঠার এই আদর্শ লিপিটা আমার মুখস্থ আছে? তাহলে একটা 10 বছরের ছেলে বুকে হাত দিয়া বলতে পারবে 30 পারা কোরআন আমার সিনার মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন। এই শক্তি কে দিয়েছে? আল্লাহ তাআলা বলেন, ও কাফের মুশরিকেরা, সারা পৃথিবীর কোরআন যদি ডাস্টবিনে ফেলে দাও, আমার কোরআনের কোনো কমতি হবে না। আমার বান্দাদের মধ্যে 10 বছর একটা ছেলেকে বলবো, ছেলে আমার বান্দা, তুমি কোরআন পড়ো, আমি মাওলানাই কোরআন লিখতে থাকি, লিখতে লিখতে পৃথিবী শেষ হয়ে যাবে, আমার আল্লাহর কোরআনের কোনো কমতি হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউতিআল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। সূরাতুন নিসা 69 নামক আয়াতটা আপনাদের খেদমতে পেশ করেছি। আল্লাহ যদি তৌফিক ভিক্ষা দেয় এই আয়াতের উপর কিছু কথা বলবো। কি বলেন? আল্লাহ যেন বক্তা এবং শ্রোতার অন্তর যেন নূর ঢেলে দেয়, সুবহানাল্লাহ বলেন। এবং এই আয়াতটার উসিলায়, কোরআনের উসিলায় কাল কিয়ামতের ময়দানে যেন একটা নাজাতের জরিয়া হয়ে যায়। যে আল্লাহ কোরআন পড়তে পারি না, একজন আলেমের জবান থেকে কোরআনের আয়াত শুনেছি, কোরআনের তাফসীর শুনেছি, ইচ্ছা করলেই আল্লাহ জরিয়া করে মাফ করে দিতে পারে না? আল্লাহর সেই ক্ষমতা আছে কি নাই? না কমে গেছে? সুবহানাল্লাহ বলে। মনসুর শাসনামলে বাগদাদের শাসন আমলে মনসুর ছিলেন ওই দেশের বাদশা। তার আমলে তার একজন ভক্ত, সে তার স্ত্রীকে আবেগের প্রতিবল্ল হয়ে বললেন, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তোমাকে তিন তালাক। কি বলল? তার স্ত্রীকে বলল, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তুমি, এখন তো তালাক তো একদম মানে কি অহরহ আছে কি, নাউজুবিল্লাহ। ইসলামী শরীয়তের মধ্যে সবচাইতে নিকৃষ্ট হলো তালাক, ঠিক কিনা বলেন? বাগদাদের মনসুর শাসনামলে আবেগের প্রতিপন্ন হয়ে তার স্ত্রীকে বললেন, ও স্ত্রী, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তোমাকে তিন তালাক। তার স্ত্রী তালাকের কথা শুনলে তার মনটা মলিন হয়ে গেল, তিনি বেজার হয়ে গেলেন, স্বামীর থেকে পর্দা শুরু করে দিলেন, কারণ তালাক হইলে আর স্বামী স্ত্রী একসাথে থাকা যায়। তিনি দৌড়ে পর্দার আড়ালে চলে গেলেন, আর চিন্তিত হয়ে গেলেন। এদিক দিয়ে স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে তিনিও চিন্তিত হয়ে গেলেন, বলেন কি কাজটা করলাম? এমন হয় না? আমাদের কাছে অনেক ফতুয়া আসে, হুজুর রাগ হইয়া জিদ্দে মাত্রা ঠিক আছিল না, কয় না? তালাক তো দেয় দেয়, তার বেডির মারে বেড়ে দিয়া লাই, নাউজুবিল্লাহ বলে। এখন যদি বলে যে এদের মাথা ঠিক আছিল না তালাক দিছে, তালাক কি হয় নাই? মাথা ঠিক না তাহলে অন্য কিছু তো বলতে পারতো। আসলে বোঝা গেল মাথা ঠিক আছে, এই কথা বললে তালাক হবে, ঠিক কিনা? তাহলে মাথা কি আছে? ঠিক আছে। স্ত্রী তার স্বামীকে, স্বামী স্ত্রীকে তালাক দিন, সারা রাত দুজনে পেরেশান। সকালবেলা স্বামী দৌড়াইয়া বাদশার কাছে যায় বললেন, বাদশাহ, আবেগের প্রতিবল্ল হয়ে আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছি। সম্পূর্ণ ঘটনা বললেন, চাঁদের চেয়ে সুন্দর না হইলে তুমি তিন তালাক। বাদশাহ সকালবেলা বাগদাদের যত বড় বড় মুফতি মুহাদ্দিস আছে, যত বড় বড় মুফতি আছে, সমস্ত মুফতিদেরকে একসাথে করলেন। আর খলিফা ঘটনাটা বললেন যে সে তার স্ত্রীকে তালাক দিয়েছে, চাঁদের চেয়ে যদি সুন্দর না হয় স্ত্রী তোমাকে তালাক, এই কথা বলেছে। বাগদাদের সমস্ত মুফতিরা বললেন, কোন মানুষ চাঁদের চেয়ে সুন্দর হইতে পারে না, এই জন্য তার স্ত্রী তালাক হয়ে গেছে।
সমস্ত মুফতিরা ফতোয়া দিলেন কি তালাক হয়ে গেছে। এখন বউ এদিক দিয়ে চিন্তা করে, জামাই আরেক দিয়া, ছেলে মেয়েগুলির অবস্থা কি হবে? আছেন এমন? সমস্ত মুফতিদের মধ্যে একজন দাঁড়িয়ে গেলেন, তিনি ডাক দিয়ে বললেন, ও বাগদাদের মনসুর, বাগদাদের খলিফা, আসলে তার স্ত্রীর তালাক হয় নাই। কেমনে হয় নাই বলো? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন, সুতরাং চাঁদের চেয়েও মানুষ অনেক সুন্দর। জোরে কোন সুবহানাল্লাহ। কার কথা? কার কথা? আল্লাহর কথা। তাহলে এই কোরআনে সমস্ত কিছু দলিল আছে কি নাই? পৃথিবী শেষ হয়ে যাবে কিন্তু কোরআনের গবেষণা শেষ হবে না। এই জন্য আমাদের আসল ঠিকানা জান্নাত। দুনিয়াতে কোনো মানুষ সাথী সঙ্গী ছাড়া চলতে পারে না। সুতরাং কবরে আমরা কার সাথী হব, কার সঙ্গী হব, সেই বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইউতিআল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম। আল্লাহ তাআলা বলেছেন যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করেন, আমরা কার আনুগত্য করব? একমাত্র আল্লাহ এবং তার রাসূলের, আর কারো আনুগত্য আমরা করব না। আর আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য ছাড়া আর কারো আনুগত্য করা শিরক, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেছেন ওমাইয়ুতি আল্লাহ রাসূল, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, তারা কার সঙ্গী হবে, কার সাথী হবে? আমরা কার সাথী হবে, কার সঙ্গী হব? আল্লাহ তাআলা বলেছেন মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সলিহিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন মিনান নাবিয়্যিনা, চার শ্রেণীর লোকের সঙ্গী হবে কাল কিয়ামতের ময়দানে। দুনিয়াতে যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসবে তাদের সঙ্গী হবে নবীগণ। সূরা সুবহানাল্লাহ। নবীদের সাথে কাল কিয়ামতের ময়দানে আমাদের হাসর নাসর হবে, যদি আমরা সঠিকভাবে কায়মনোচিত্তে একনিষ্ঠভাবে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসতে পারি, ঠিক কিনা বলেন? আমরা কার ইবাদত করব? জোরে বলেন, কার ইবাদত করব? তাহলে আমাদের সাথী হবে নবীরা। কার কথা? কার কথা?
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেছেন মিনান নাবিয়্যিনা, এক নম্বরে নবীদের সাথে কাল কিয়ামতের ময়দানে তোমার কি হবে? সাথী হবে, সঙ্গী হবে। নবীদের সাথে তোমার হাসর এবং নাসর হবে। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন। এক একটা জাতির জন্য এক একজন নবী পাঠাইলেন, এক একটা কওমের জন্য এক একজন নবী পাঠাইলেন। আর আপনার নবী আমার নবী সারা জাহানের নবী, জোরে কোন সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন? তাহলে আমরা যদি ইবাদত করি, কায়মনা চিত্তে একনিষ্ঠ প্রাণ খুলে যদি আমরা ইবাদত করি, তাহলে আমাদের সাথী হবে কারা?
হবে কারা?
কারা? নবী এবং রসুলগণ, জোরে কোন সুবহানাল্লাহ।
নবী এবং
কার কথা? কার কথা?
কার কথা?
দুই নম্বর হলো সিদ্দিকিন। দুই নম্বরে আমাদের সাথী হবে সিদ্দিকিন, যারা সত্য কথা বলে। যারা কি সত্য কথা বলে তারা হলো সিদ্দিকিন।
যারা কি? তারা হলো সিদ্দিকীন।
তাহলে এটাও মানুষের চরিত্র মধ্যে আছে যারা সত্য কথা বলে।
এটাও মানুষের চরিত্র আছে যারা সত্য কথা বলে।
এই লোকটা সত্যবাদী, ওই লোকটার কাছে যাও, লোকটা খুব সত্যবাদী, লোকটা মিথ্যা কথা বলে না।
এই লোকটা সত্যবাদী, লোকটা খুব সত্যবাদী, মিথ্যা কথা বলে।
কিন্তু আমাদের চরিত্রের মধ্যে মিথ্যার দাগ আছে কি নাই?
আমাদের দাগ আছে কি আছে কি নাই?
আছে কি নাই? তাহলে এই মিথ্যা কথা, এই বদ অভ্যাসটা আমাদের ছাড়তে হবে কি হবে না?
তাহলে হবে কি হবে না?
আল কিসবু উম্মুজ যুনুব, সামান্য একটা মিথ্যা কথা বলেছে, তাহলে এই মিথ্যা কথার কারণে তার সমস্ত আমল বরবাদ হয়ে গেছে এবং সমস্ত গুনার মূল হলো কি?
মিথ্যা কথা বলেছে, তাহলে কথার কারণে তার বরবাদ হয়ে গেছে। মূল হলো কি?
মিথ্যা কথা।
মিথ্যা।
একজন মোমেন পারে না কখনো মিথ্যা কথা বলতে, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে?
হাদিস শরীফে আয়াতের ব্যাখ্যা আনছি, কোন মোমেন যখন তার জবান দিয়ে যখন মিথ্যার শব্দটা বের হয়ে যায়, প্রত্যেকটা মানুষের মাঝে দুইজন রহমতের ফেরেশতা আছে।
হয়ে যায়। ফেরেশতা আছে,
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। মিথ্যা কথা বলার সাথে সাথে রহমতের ফেরেশতা ওই বান্দার কাছ থেকে এক মাইল দূরে সরে যায়।
সাথে সাথে ফেরেশতা
আর ওই মুহূর্তে যদি লোকটা মৃত্যুবরণ করে, তাহলে বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে, ঠিক কিনা বলেন? তাহলে কি আমরা ওয়াদা করতে পারি আমরা আর মিথ্যা কথা বলবো না, ঠিক কিনা বলেন? মাহফিলতে কিছু নিতে হবে, কিছু আমলের কথা নিতে হবে, ঠিক কিনা?
কিছু নিতে হবে,
আসলাম মানে কিচ্ছা কাহিনী শুনলাম, তাইলে আর কি কোনো আমল করলাম না, কোনো লাভ হইল?
আসলাম কাহিনী শুনলাম, তাহলে আর লাভ হইল?
দু একটা কথা নিতে হবে, দু একটা আমল নিয়ে যেতে হবে।
কথা নিতে হবে, নিয়ে যেতে হবে।
এই আমলটা আমার নাজাতের জরিয়া হইতে পারে, পারে কি পারে না?
পারে কি পারে না?
সিদ্দিকিন, যেমন সিদ্দিক ছিলেন ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর, সিদ্দিক। নামটা ছিল কি? আবু বকর। আর আমার নবীজির সমস্ত ঘটনা বিশ্বাস করার কারণে আমার নবী আবু বকরকে খালি হাতে ফিরিয়ে দিতে পারে নাই। আমার নবী আবু বকরকে সিদ্দিক উপাধি দিয়েছিলেন। তুমি আজ থেকে সত্যবাদী। আজ থেকে কি? আল্লাহর হাবিব যখন মেরাজে গেলেন, আরশ আজিম, আরশ কুরসি, লৌহ কলম সব দেখলেন। দেখার পরে আরবের কাফের মুশরিকেরা আমার নবীর মেরাজ শরীফকে বিশ্বাস করতে চায় না, বিশ্বাস করতে পারে না, উতবা সাহেবা বিশ্বাস করে না। আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, গত রাত্রে আমার মেরাজ হয়েছে। এই কথা বলতে দেরি, আল্লাহর হাবিবের জবান দিয়ে এই কথাটা আসতে দেরি, আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়ে বললেন, আবু বকর, কোন প্রশ্নপত্র ছাড়াই আপনি বিশ্বাস করলেন। আমি এমন একজন নবীর সাথে চলি, যেই নবীর চরিত্রে জীবনে মিথ্যা কথা বলে না, এই নবী কোনোদিন মিথ্যাবাদী হইতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না। আমার নবী বলার সাথে সাথে আবু বকর বিশ্বাস করে নিলেন। আর বিশ্বাস করার সাথে সাথে আমার নবী ডাক দিয়ে, আবু বকর, আপনাকে খালি হাতে ফিরিয়ে দিতে পারি নাই, আপনার নামের পিছে আমি সিদ্দিক উপাধি দিয়ে দিলাম। আমার নবীকে কত ভালোবাসছিলেন আবু বকর, ঠিক কিনা বলেন? কত ভালোবাসছিলেন, নিজের জানের চাইতে আবু বকর ভালোবাসছিলেন, ঠিক কিনা বলেন? সে আবু বকর কি সিদ্দিক, সুবহানাল্লাহ বলেন, এক নম্বর জান্নাতি, ঠিক কিনা বলেন? মদিনা শরীফে আমার নবীর রওজার পাশে, সুবহানাল্লাহ, আবু বকরের রওজা। গেছেননি দুই একজনে মদিনা, এখানে আছেন? আমার নবী আলহামদুলিল্লাহ, আমার নবীকে যখন মদিনা শরীফ সালাম দেই, আমরা একজন একজনকে সালাম দেই না, কি বলি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঠিক কিনা? আর নবীজির সালাম দেয় কেমনে? মদিনা শরীফে ঢুকে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু বকর এমন কপাল খুলে গেল, আমার নবীর রওজার পাশে আবু বকর রওজা, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীকে সালাম দিলে আবু বকরকেও সালাম দিতে হয়, আবু বকরকে সালাম দিলে ওমরকেও সালাম দিতে হয়। সুবহানাল্লাহ। তারা হলো সিদ্দিক, আমার নবীর সাহাবীর হলো কি? সিদ্দিক। জোরে কোন সুবহানাল্লাহ। যারা দুনিয়াতে কায়মনোবাচ্যে একনিষ্ঠভাবে যারা ইবাদত করে, তারা কাল কিয়ামতের ময়দানে সিদ্দিকদের সাথে তাদের হাসর হবে। জোরে কোন সুবহান। 2 নম্বর, 3 নম্বর হলো শুহাদায়ে ও সালিহিন।
3 নম্বর আল্লাহ তাআলা বলেছেন, যারা দুনিয়াতে নেক আমল করবে তারা কার সাথে জান্নাতে থাকবে? তারা হলো শুহাদায়ে কেরাম। যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর নাসর। সুবহানাল্লাহ বলে। আল্লাহ দুনিয়াতে কি মর্যাদা আপনাকে দিয়েছে, মৃত্যুর পরে কি মর্যাদা দিছে, মৃত্যুর পরে 3 নম্বরে শুহাদায়ে কেরামদের সাথে আপনার হাসর হবে। শুহাদায়ে কারা? যারা রসুলের যুগে নিজের স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে সকল কিছুর কথা বলেছে, আল্লাহর হাবিব যুদ্ধের জন্য আহ্বান করছিলেন, ডাক দিয়েছেন, সব কথা বলে যে যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়ে গিয়েছে, তারা হলো শুহাদায়ে কেরাম। জোরে কোন সুবহানাল্লাহ। সেই শুহাদায়ে কেরামদের সাথে কাল কিয়ামতের ময়দানে দুনিয়াতে যারা একনিষ্ঠভাবে ইবাদত করবে তাদের হাসর হবে। জোরে কোন সুবহান। খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার?